আজকে ছুটির দিন, তাই বাসায় না থেকে ছোট ভাই দুই ভাতিজাকে নিয়ে ধানমন্ডি লেকে যাওয়ার জন্য বের হলাম।
এই বাবা, এটা না, ওটা না, এই ডান দে।
আমরা এখন লেকের কাছাকাছি আছি। এখন আমরা ধানমন্ডি লেকে চলে আসছি, গেটের সামনে আছি, ভিতরে ঢুকবো। ভেতরে ঢুকলাম, বাচ্চারা সামনের দিকে হাঁটতেছিল, পাশে খেলার মাঠ, অনেক মানুষ ফুটবল খেলতেছিল। এপাশে ক্যান্টিন আছে, এটা ক্যান্টিন। ক্যান্টিনে মানুষ সকালে নাস্তা করতেছিল। ভেতরের পরিবেশটা খুবই সুন্দর, সকালবেলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বাচ্চারা মনের আনন্দে খেলা করতেছিল।
হ্যাঁ, এগাও এগাও।
পরিবেশটা অসাধারণ। ধানমন্ডি তিনের লেকের এরিয়াটা অনেক বড়, ভিতরে খুবই সুন্দর পরিবেশ, বাচ্চা নিয়ে ঘোরাফেরা করার মতো জায়গা। এখানে আপনারা বাচ্চা নিয়ে আসতে পারবেন।
হ্যালো,
ভিতরে অনেক বড় এরিয়া। আমাদের বাচ্চাগুলো খুবই আনন্দিত ধানমন্ডি লেকে আসার পর
তাকাও, মোবাইলের দিকে তাকাও।
তারা ইচ্ছা মতো খেলাধুলা করতেছে,
এই আমার দিকে তাকাও। হুম, উঠো উঠো।
ব্যায়াম করতেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
আমাদের ঘোরাফেরা মোটামুটি শেষের দিকে। এখন আমরা ব্রিজের উপরে উঠব। সিঁড়ি দিয়ে ব্রিজে উঠতেছিলাম। ব্রিজের চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, দুই পাশে পানি,
বসা আরে যাবে পানি তো পানি। আমরা একটু ঘোরাফেরা করি, খেলাধুলা করবো না আর কি? আরো কি উঠতে
আবহাওয়াটা খুবই ভালো।
উঠলে আরো উঠো। তুমি তুমি তো উঠো না, তুমি তো আর।
আপনারা চাইলে বাচ্চা নিয়ে ধানমন্ডি তিনের লেকে ঘুরতে আসতে পারেন।